300 ফিটে আমির ভাইয়ের দোকানে আজকে আসছি। আমি হাঁসের কালাভুনা নিয়েছি এবং হাঁসটা নিয়েছি। দেখবো ভাইয়ের টেস্টটা কেমন। আমি আগের দিন খেয়েছিলাম, ভালো লেগেছিল, বাট আজকেও একটু খেয়ে দেখি টেস্টটা আসলে কেমন। মাংসটা খুব ভালো সিদ্ধ হয়েছে। টু বি অনেস্ট, আমি 300 ফিটে মোটামুটি সব জায়গা থেকে হাঁসের মাংস খেয়েছি, বাট আমির ভাইয়ের মাংসের টেস্টটা একটু স্পেশাল আর সুন্দর একটা স্মেল পাওয়া যায়। I think কোনো একটা মশলা সে ইউজ করে। আর chitoi pitha আছে, আমি chitoi pitha যদি একটু খেয়ে দেখি। আর chitoi pitha দিয়ে খেতে খুব ভালো লাগছে। রসুনটা যদি একটু খেয়ে দেখি, তো যে রসুন যেটা পেয়েছি, আমি অনেক দোকানে দেখেছি রসুনটা প্রপারলি সিদ্ধ হয় না, বাট আমি একটু খেয়ে দেখি রসুনটা সিদ্ধ হয়েছে কিনা। বাহ, রসুনটা খুব ভালো সিদ্ধ হয়েছে। এবং এখানে একটা বিশেষত্ব কি, অনেক জায়গায় খাওয়ার পর আপনি যদি রসুন আরেক পিস চান, এটা কিন্তু তারা প্রোভাইড করতে পারে না, বাট আমির ভাই এখানে আসলে তারা এই জিনিসটা প্রোভাইড করতে পারবে। যে আপনি এক পিস খাওয়ার পর আর যদি দু এক পিস আপনারা চান, এটা কিন্তু তারা দিতে পারবে। তো এই জিনিসটা এখানে ভালো। আর রসুনটা বেশ ভালো সিদ্ধ হয়েছে। সো আমি যেহেতু চাপটি খাই, চাপটিটা একটু বেশি ভাজা হয়েছে, কড়কড় হয়ে গেছে। এত কড়কড় হয় না সাধারণত, কড়কড় হয়ে গেছে, বাট টেস্টটা খুব ভালো। তো আমার কাছে খুব ভালো লেগেছে আমি ভাই দোকানে pitha কিংবা মাংস। আপনারা যদি খেতে চান, আপনারা purbachal 300 ফিটে এসে মিষ্টির দোকানে যেটা আছে নীলা মার্কেটে, ওটার পাশেই ডান পাশেই একটা বাদাম গাছ আছে লাইটিং করা, ওটার ওখানে আসলে আপনার আমির ভাইয়ের দোকান পেয়ে যাবেন, আমির ভাইয়ের পিঠাঘর। আপনাদের কাছে রেকমেন্ড থাকবে, আপনারা এখানে এসে খেতে পারেন। I think আপনার কাছে ভালো লাগবে। সো কেমন লাগবে খাবার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। I think আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই সাবস্ক্রিপশন করবেন। আল্লাহ হাফিজ।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.